মাথা ব্যথা হলে বেলেডোনা নেবেন নাকি Bryonia? বেশিরভাগ মানুষ এখানেই ভুল করেন। আজকে দুটোর পার্থক্য খুব সহজ ভাষায় আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখুন, বেলেডোনা লাগে তখনই যখন মাথা ব্যথা হঠাৎ করে শুরু হয়, একদম আগুনের মতো তীব্র ব্যথা, চোখ লাল হয়ে যায়, আলো একদম সহ্য হয় না, এমনকি সামান্য শব্দেও অত্যন্ত বিরক্ত লাগে। আর বেলেডোনা হেডেক সাধারণত কীরকম হয়? মাথার সামনের দিকে, কপালে, মাথা গরম এরকম অনুভূত হয়, মুখ লাল হয়ে যায়, আর ব্যথাটা মনে হয় থ্রবিং, মানে ধকধক করছে এরকম আর কি। আর একটা ইঙ্গিত, যদি ব্যথা দুপুরের দিকে বা রোদে বের হলেই বাড়ে, তখন এটা নিশ্চিত যে বেলেডোনা আপনার দারুণভাবে কাজ করবে। এখন আসি ব্রায়োনিয়ার কথায়। ব্রায়োনিয়ার মাথা ব্যথা কখন? না, যখন একটু সামান্য নড়াচড়া করবেন অমনি মাথার যন্ত্রণা বেড়ে গেল, আপনি মাথা একটু উঁচু করলেন বা উঠে বসলেন, ব্যথা সঙ্গে সঙ্গে তীব্র হয়ে গেল। ব্রায়োনিয়া হেডেকের বিশেষ লক্ষণগুলো হলো এই: ব্যথা ধীরে ধীরে বাড়ে, মাথা যেন ফেটে যাবে এরকম একটা অনুভূতি হয়, চোখ বা মাথা নাড়ালে অসহ্য কষ্ট, আর চাপ দিলে বা এক জায়গায় চুপচাপ বসে থাকলে আরাম লাগে। এটাই ব্রায়োনিয়ার হচ্ছে সব থেকে বড় স্যালিয়েন্ট সিমটম। মোশন অ্যাগ্রাভেটস, মানে যখন চলছেন তখন বেড়ে যাচ্ছে, আর প্রেসার রিলিফস, যখনই টেপাটেপি করছেন তখন কমে যাচ্ছে। আর বেলেডোনার ব্যথা হলো হঠাৎ করে তীব্র ব্যথা হলো, চোখ লাল হয়ে গেল, আলো সহ্য হচ্ছে না, একটা থ্রবিং পেন মানে ধপধপ করছে এরকম একটা ব্যথা, মাথা গরম হয়ে আছে, নড়াচড়া করলেই ব্যথা বাড়ে যেটা, সেটা ব্রায়োনিয়ার। চাপ দিলে আরাম ব্রায়োনিয়ার, ধীরে ধীরে ব্যথা বাড়া ব্রায়োনিয়ার, তা ভারী থাকা ব্রায়োনিয়ার। এই দুটো পার্থক্য যদি বুঝতে পারেন, ওষুধের পার্থক্য, তাহলে মাথা ব্যথার ক্ষেত্রে ভুল ওষুধ নেয়ার সম্ভাবনাটা কমে যাবে। মনে রাখবেন, লক্ষণ না মিললে কোনো ওষুধই কাজ করে না। হোমিওপ্যাথিতে রেমেডি সিলেকশন হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। আপনার মাথা ব্যথা বেলেডোনা টাইপ না Bryonia টাইপ, কমেন্টে লিখে জানান। এমন ছোটোখাটো টিপস পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, আমরা আপনার সঙ্গে আছি।